এই মসজিদ মাদ্রাসাগুলো ভিক্ষের টাকা দিয়েই চলে।
একটা পোস্টার দেন, দাও, হেয়ারদের দে নেই।
মাহফিলে শরীক হয়ে যায় ভাই, সাবান চলে যায়, যেতে পারি ভাই মাহফিল
কেউ যদি বিপদে পড়ে তাইলে কি আরে সহযোগিতা করা যায় না? আমি বললাম আমার গাড়িটার তেল নাই, আপনি দোয়া করে দিলেন, ট্যাঙ্কি তো ফুল হইলে না কন।
হইবে, আইজাত পাইল একদিন হইয়ে হইবে,
তাই
আল্লাহ দিলে করতে পারবে।
আমি তো 200 টাকা চাইলাম যে দিয়ে দিব মানে ফেরত, আমি তো আল্লাহ রাস্তে চাই নাই, বা মনে করেন যে একবারে
শরীক হয়ে যায় ভাই,
না মাদ্রাসা টাকা, আমি তো মানে মানুষ রাস্তায় বিপদে পড়তে পারে না, আমি সত্যি বিপদে পড়ছি, আমার গাড়ির তেল নাই, গ্যাস শেষ হয়ে গেছে, যেটা গ্যাসের গাড়ি। হ্যাঁ, এখন আমি যে পাম্প পর্যন্ত যাবো আমার সাথেও টাকা নাই, আমি 200 টাকা চাইছি, কইছি পরে পুরাইয়া সহযোগিতা, যেহেতু মাহফিলের টাকা এখানে কালেকশন হয়, হ্যাঁ, তাইলে পরে আপনারা এই সহযোগিতাটা করতে পারলেন না, অথচ আপনাকেও তো হাজার হাজার মানুষ সহযোগিতা করে, কন
এই সবাই আরো কিছু আমরা কেন নষ্ট করতে
এইটা কেন করলেন না কন? আপনারা এটা মাহফিলের মাদ্রাসারই টাকা।
শরীক হয়ে যায়, সাবান চলে যায়, শরীক হয়ে যায়,
ও হুজুর একটু রাহেন, আমি একটু কথা বলি। এই যে মনে করেন যে সবাই দশের টাকা যদি একজনের বিপদে পড়ে তাইলে তারে কি দেওয়া জায়েজ নাই?
দেওয়া যায় আছে, অনুমতি লাগবে।
কার অনুমতি?
কমিটির লোক আছে না, ওদের অনুমতি লাগবে।
ও এই জায়গাতে টাকা দিলেও কমিটিরই লাগবে, রাস্তায় যদি একজনের বিপদে পড়ে।
হ্যাঁ লাগবে না অনুমতি, তাও অনুমতি লাগবে।
হ্যাঁ, ও আর এই যে টাকা উড়াইতেছেন এই কমিটির অনুমতি আছে?
এই জায়গায় কোনো কমিটির অনুমতি আছে।
এই যে ছোট ছোট এই যে বাচ্চাদের দিয়ে এই যে মনে করেন এটা ভিক্ষার মতোই এইটা যে করেন, এটা কি জায়েজ আছে?
এই মসজিদ মাদ্রাসাগুলো ভিক্ষের টাকা দিয়েই চলে।
ভিক্ষার টাকা দিয়ে চলে
হ্যাঁ, এটা কেউ কেউ এককভাবে দিয়ে চালাইতে পারে না।
পারে না, তাহলে এককভাবে তো দিয়ে পারে না।
না,
এখন একটা মানুষ যদি রাস্তায় বিপদে পড়ে, হ্যাঁ,
এটা ভিক্ষের টাকা দিয়েই চলে। মসজিদ মাদ্রাসা ভিক্ষের টাকা দিয়েই চলে।
তাহলে ভিক্ষার টাকা দিয়ে এই ছোটো ছোটো বাচ্চাকে এই যে শিখাইতেছেন, এটা যদি আপনার নাতি হইতো, আপনার ছেলে হইতো, অগ্রে দিয়ে এটা করাইতেন?
আমার নাতিও আছে, আমার নাতিও আছে, ওই যে আমার নাতিও আছে, এদের তো
কই এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি?
ভাই মাহফিল শরীক হয়ে যায়, যেটা পারি ভাই মাহফিল শরীক হয়ে
মোহাম্মদ জিহাদ।
হ্যাঁ,
যায়
মোহাম্মদ জিহাদ।
মোহাম্মদ জিহাদ। এই কি হয়?
আমার দাদা, আপন দাদা।
কেমন দাদা? আপন দাদা। আচ্ছা, ও যখন বড় আলেম হইবে, ধরেন একটা স্টেজে বসা বক্তৃতা দেবে, তখন কি ও বলবে যে
ভাই, মাহফিল শরীক হয়ে যায়, সাবান চলে শরীক হয়ে যায়।
হ্যাঁ ছোটোবেলায় ও কি বলবে যে আমি ছোটোবেলায় এরকম টাকা কালেকশন করছি দাদার সাথে?
এই সময় বলবে, সে বা ওই ওই মসজিদ মাদ্রাসার জন্য ও চাইবে, আলেমেরাও চায়, এই বসে চায় না, স্টেজে বসে চায় না।
তাই? আচ্ছা আচ্ছা, যাই হোক বুঝলাম, কিন্তু আপনারা এই টাকাটা উঠাইলেন, এখন আমার একটু সহযোগিতা করতে পারলেন না, এটা কেমন হইল কন্দি?
দেন আমিন, আয় রোজগার বাড়িয়ে দেন আমিন, আপদ বিপদ বালা মুসিবত
তো তোমাকে আজকে সহযোগিতা করতে পারলাম না, কালকে করবো না আবার আসলে। আইয়ে পড়ছো? টাকা আনছো? আচ্ছা নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ আসো, তাড়াতাড়ি আসো।
আমার কাছে আসলে কোনো টাকা নাই, আমি এরা থামানোর কারণেই মূলত এই জায়গায় থামাইলাম। এখন পাশে আমার একটা ছোটো ভাই আছে, ওরে টাকা নিয়ে আসতে বলছি। ও যদি টাকা নিয়ে আসে তাহলে আসলে পাম্পে যাইয়ে তেল ভইরা যাইতে হবে। আর সাথে চেষ্টা করব যে কিছু। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কার দ্বারে? আচ্ছা, আমার তো জানেন আচ্ছা সমস্যা নাই, সিদ্দিক আইসে টাকা লইয়া, সিদ্দিকরে ফোন দিছিলাম, সিদ্দিক আইসে টাকা লইয়া, ওকে সমস্যা নাই। আমি তো ওই যে লাকুটিয়া সড়ক না, ওই যে আপনারা যে হিন্দে ভিডিও করে পাঠাইলাম যে তেল শেষ হয়ে গেছে, হ্যাঁ আরেকটু সামনে আগাইছি, চিন্তা করছি সইয়া সিদ্দিকের বাড়ির দিকে আগাই আর কি। এই এই তো যাই হোক, টাকা আনছো?
হ্যাঁ যাইবেন কই?
দাও টাকা দাও,
যাইতে পারেন?
যামু পাম্প পর্যন্ত যামু।
কোন পাম্পে যাইবেন?
হেই আছে ওই যে ওই পাম্প, হ্যাঁ গ্যাসের পাম্পে যাইতে হইবে, গ্যাস শেষ হয়ে গেছে বড়, ওই পেশে যাইয়া এখন মনে করো যে ইয়া করে যামু।
গ্যাস যাইবেন? গ্যাস আমার নতুন
এই তোমরা 50 টাকা রাখো, 450 টাকা নিয়ে আসো, যাও। তা যাওয়া যাবে না,
সাইকেল ভাই মাহফিল শরীক হয়ে যায়, পথচারী ভাই মাহফিলে শরীক হয়ে যায়, সামর্থ্য অনুযায়ী শরীক হয়ে যায়, যে যা পারে ভাই মাহফিলে শরীক হয়ে যায়। কোরআনের মাহফিল, দুদিন ব্যাপী মাহফিল, মাহফিলে শরীক হয়ে যায়। অটোলা ভাই একটু স্লো করে আসি, মাহফিলে শরীক হয়ে যায়।
মাহফিলে মাদ্রাসাটা কোন জায়গা?
এই দারুসুন্নাহ মাদ্রাসা, এই বাড়ির পিছনে হাওলা দরবারের সম্মুখে।
মানে এই হুজুরকে কয়টা করে দেওয়া লাগবে?
কোন হুজুর সে তো আর আমরা করতে না, এটা তার বড় হুজুর।
এই যে এখন কথা হইলো, এই যে বাচ্চা বাচ্চা পোলাফান দিয়ে এই যে টাকাগুলো উড়ান, যে হুজুরকে টাকা দেওয়া লাগবে হুজুর আনবো না আমি বয়ান যাইতে
মাদ্রাসায় তো এই ভাষা দিয়েই উড়ায়।
কিছু করার নাই।
টাকা গুনতে পারে না, হ্যাঁ গো দিয়ে টাকা উড়ায়, বুঝো অবস্থাটা, টাকাই গুনতে পারে না, কত ছোট বাচ্চা।
ওরা বাচ্চা এই যে গাড়ি যাইতে আছে, একটা অ্যাক্সিডেন্ট হইলে আল্লাহ না করুক, যে টাকা পয়সা যদি দেওয়া লাগে তাইলে এই হুজুরকে আনা দরকার নেই।
যে হুজুর টাকা দিয়ে আইবে দরকার
না, বিষয়টা হলো যে হুজুরকে মাহফিলের জন্য টাকা উড়ে, আমার কষ্টটা এই জায়গায় যে আমি এটা বিপদে পড়ছি, হে আমার দোয়া দিয়ে দেয়, ট্যাঙ্কি ফুল করিয়ে দেবে আল্লাহ, বুঝো?
সাইকেলওয়ালা ভাই মাহফিলে শরীক হয়ে দেয়, সামর্থ্য অনুযায়ী শরীক হয়ে দেয়।
খুললে ফুদেলি হয়েছে
হ্যাঁ ফুল দিয়েছে বেড়া, এই সময় তো আমি ভাগ্য বলে আমার ক্যামেরা চালু ছিল না, বুঝো? ওরা তো ছোটো ছোটো বাচ্চা, ওরা থামাইছে, আমিও গাড়ি থামাইছি। আমার তো ওই দিক দিয়ে কত দূর আইছি ঠেললে, পরে মনে হইলো যে আমার রিজার্ভে হালকা একটু তেলা আছে, যে যেটা পাম্প পর্যন্ত যাইতে পারবো, কিন্তু ওখানে যাইয়ে যদি আমি টাকা ম্যানেজ না করতে পারি তোমার
হয়েছে বিশাল খুচরা মুই তো লই দেখি নাহলে মুই যাইতাম না।
হয়েছে 40 ইয়া 45
কই আর বাসা হইলো কই?
মাশাআল্লাহ, দিন ভাই কয়েকটি টাকা দান করলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ দানকে কবুল করুন, আমিন। জানে মালে বরকত দিন, আমিন। আয় রোজগার বাড়িয়ে দিন, আমিন।
ও বড় হুজুরের নামে দেখো মামলা, নাম কি?
আপদ বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করুন, আমিন।
বড় হুজুরের নাম কি তোমাকে?
ল না, এইটা একটা পোস্টার লই এলো।
কই কোনজন?
গো। মানে আমি চিন্তাই করতে পারি নাই যে একজন মুসলমান, একজন হুজুর, যারা কিনা ইসলাম শিক্ষা দেয়, তারা একজন পথচারীরে বিশ্বাস করতে পারলো না। আমি তো ধার চাইছি, আমি একেবারেই চাইছি সেটাও না, আল্লাহ রাস্তায়ও চাই নাই। আমি বলছি যে আমার গাড়িতে তেল নাই, তেল ভরে বাসায় গিয়ে তারপরে টাকা নিয়ে ওই টাকাটাও ফেরত দেবো এবং বাড়তি কিছু টাকা দিয়ে যাবো। এইটা তাদের আত্মায় কুলাইল না। এইটা আমাকে সত্যিই অবাক করছে। আমি জাস্ট অবাক, খুবই কষ্ট পাইছি, যার জন্য আসলে কষ্ট পাওয়ার কারণে এই উল্টো বিলে তাদের সাথে আসলে কিছু আউলে জাউলে টকিং করছি। এটা আসলে আপনারা অন্য দৃষ্টিতে নেবেন না। আর অনেক বাইকাররাই যারা আসলে বাইক চালায় তারা জানে যে এরকম রাস্তায় হুটহাট করে গাড়ি সমস্যা হইতেই পারে। বাইকার পকেটে যে সবসময় টাকা থাকবে, মানিব্যাগে সবসময় যে ভরপুর টাকা থাকবে এমন না, হাত খালি থাকতেই পারে।